Naxalbari station পাড়া থেকে 101 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক মালদার মহিলা। অনলাইনে গ্রাহকদের অর্ডারের সামগ্রী চুরির অভিযোগে ফের গ্রেপ্তার নকশালবাড়ির এক যুবক। পাচারের আগে 18টি মহিষ সহ গাড়ি চালককে গ্রেপ্তার করল ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ।
মালদা থেকে মাদক নিয়ে নকশালবাড়িতে হাত বদলের আগে গ্রেপ্তার এক মহিলা মাদক কারবারি, উদ্ধার বিপুল পরিমাণে ব্রাউন সুগার। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন দুপুরে মালদা শিলিগুড়ি ডেমু ট্রেনে চেপে নকশালবাড়ি স্টেশনে নামেন ওই মহিলা। এরপর স্টেশন লাগোয়া একটি রাইস মিলের পাশে হাত বদলের জন্য অপেক্ষা করছিল সে। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দেয় নকশালবাড়ি থানার সাদা পোশাকের পুলিশ। মহিলাকে আটক করে তল্লাশি চালিয়ে হেফাজত থেকে 101 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। মাদক কারবারের অভিযোগে ওই মহিলাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতের নাম লক্ষ্মী মণ্ডল, মালদার কালিয়াচকের বাসিন্দা। ধৃতকে আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠিয়ে রিমান্ডের আবেদন জানাবে নকশালবাড়ি থানার পুলিশ। ঘটনায় কে বা কারা জড়িত তার তদন্তে নেমেছে পুলিশ। অনলাইনে গ্রাহকদের অর্ডারের সামগ্রী চুরির অভিযোগ উঠল অনলাইন ডেলিভারি বয়ের বিরুদ্ধে। সংস্থার নথিভুক্ত সামগ্রী গ্রাহকদের না দিয়ে হাতিয়ে নেওয়ার অভিযোগ। বহুজাতিক সংস্থার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে এক তরুণকে গ্রেপ্তার করল নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতের নাম অমল সরকার, বয়স 22। সে নকশালবাড়ির পূর্ব বাবুপাড়ার বাসিন্দা। বহুজাতিক সংস্থা সূত্রে জানা গেছে, গ্রাহকদের অর্ডারের দুইটি দামি মোবাইল ফোন সংস্থাতে নথিভুক্ত না করে সেই মোবাইল ফোন দুটি হাতিয়ে নেয় অভিযুক্ত অনলাইন ডেলিভারি বয়। গত 25শে আগস্ট এই ঘটনা ঘটলে বিষয়টি বুঝতে পেরে নকশালবাড়ি থানায় লিখিত অভিযোগ করে ওই বহুজাতিক সংস্থার ভারপ্রাপ্ত কর্মী। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ওই অনলাইন ডেলিভারি বয়কে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এর আগেই গ্রাহকদের প্রতারণার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছিল নকশালবাড়ি থানার পুলিশ। এবার চুরির অভিযোগে অনলাইন ডেলিভারি বয়কে গ্রেপ্তার করল নকশালবাড়ি থানার পুলিশ। চুরির দুইটি মোবাইল ফোন এর বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা বলে জানা গেছে। মহিষ পাচার রুখল পুলিশ। অসম হয়ে বাংলাদেশে পাচারের আগেই উদ্ধার 18টি মহিষসহ বাজেয়াপ্ত একটি ট্রাক, গ্রেপ্তার চালক। জানা গেছে, বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে ফাঁসিদেওয়ার ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ 31 নং জাতীয় সড়কে ঘোষপুকুরের চৌপথির কাছে একটি অসমগামী ট্রাককে আটক করে তল্লাশি চালায় পুলিশ।
গাড়ি থেকে 18টি মহিষ উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, উত্তর দিনাজপুর থেকে অসম হয়ে বাংলাদেশে যেত এই ট্রাক। ঘটনায় ট্রাক চালক মোহাম্মদ সাইদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি উদ্ধার হওয়া মহিষগুলোকে খোয়ারে পাঠানো হয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে ফাঁসিদেওয়া থানার ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ।